ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট থাকবে, অনেক বড় ডিসকাউন্ট থাকবে এটাতে আজকে।
পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এই যে বিশাল বড় একটা চার্জার, জেনুইন।
আটটা চার্জারটা এই যে বিশাল বড় একটা চার্জার, একদম সুপার ফ্রেশ। এর থেকে ফ্রেশ কন্ডিশনে আমাকে আমার এখানে যতগুলো ইউনিট আছে সব থেকে বেশি ফ্রেশ এই ইউনিট। এটা নেওয়ার মতো ফোন একটা ভাই, চালানোর মতো phone.
হ্যাঁ, কারণ battery build quality ভালো, ডিজাইনেবল ফোন, কিউট হ্যান্ডি এবং খুবই ভালো মানের ক্যামেরা প্রোভাইড করা হয়।
Eight gen two, build quality ভালো, সব সব কিছুই ভালো। এটা একদম কিউট হ্যান্ডি ফোন। এটার কন্ডিশন দেখেন আর এইটার কন্ডিশন দেখেন, হ্যাঁ এর নিচে আর আসবে না।
এর নিচে আর
কন্ডিশন বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, made in Vietnam, G B দুশো ছাপ্পান্ন জিবি। এটার দাম থাকবে আজকে মাত্র তোলা ছবি দুশো ছাপ্পান্ন জিবি,
দুইশো ছাপ্পান্ন জিবি, এটা তো একদমই পুরোই
পুরা আগুন প্রাইস দিয়ে দিলাম না।
সাইক্লোন অফার। হ্যাঁ, Tornado B D B D ভাই
Cyclone offer, official, B D official, fresh condition. দুইটা ইউনিটই ভাই, আপনি একটু কন্ডিশনটা দেখেন।
ভালো লাগছে। আপনারা এগুলি নিবেন মানে ফার্স্ট বার সোয়ালা ফোন নিতেছেন ইনশাল্লাহ। তারপর মানে
প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
এগুলি ক্যামেরা কিন্তু অনেক সুন্দর,
ভাই, থার্টি ইলেভেন, এটা হচ্ছে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এইটাই কিন্তু হ্যাসেল ব্লেড ক্যামেরা।
বিসমিল্লাহ, বারো জিবি পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্টের, বারো জিবি পাঁচশো বারো জিবির এই ডিভাইসটা আজকে দাম থাকবে মাত্র এক লক্ষ উনিশ হাজার টাকা।
আচ্ছা,
যারা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চাচ্ছেন তাদেরও নিরাশ করবো না। বারো দুশো ছাপ্পান্ন বক্স একটা ইউনিট আছে এক লক্ষ আট হাজার টাকা।
এটা কি এই ফোনের তোলা ছবি?
হ্যাঁ, এই ফোনে তোলা ছবি, এই ফোনে তোলা ছবি
এই ফোনের তোলা, দেখছেন ছবিটা হয়েছে কি, মনে হচ্ছে একদম ডিএসএলআর থেকে তোলা।
একদম চমলক্ষ, একদম ডিএসএলআর মোডের,
S twenty five ultra Samsung এর সর্বোচ্চ লেটেস্ট সুপার মিন্ট কন্ডিশন থাকবে।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন থাকবে এটা।
ক্যামেরাটা কি দেখছেন, মাথা নষ্ট।
ভাই আপনি নিয়ে নেন একটা, আপনারটা দিয়ে একটা নিয়ে নেন।
দোয়া করেন আল্লাহ তাআলা যেন টাকা পয়সা দেয় বেশি বেশি, নিব আর কত চান।
টাকা টাকা পয়সা তো আর কত চান, আল্লাহ তো অনেক দিছে আপনারে।
যাই হোক, দেখতে পারেন কিন্তু, আর প্রাইসটাও দারুণ থাকবে
হ্যাঁ, প্রাইস প্রাইস অনেক ভালো থাকবে, এক লক্ষ উনিশ হাজার টাকা মাত্র।
ভাই। আঠারো করা যায়,
না আঠারো করা যায় না, পাঁচশো বলছি, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে, তারপর ফোর আলট্রা
ওকে, তারপর দেখবো S twenty four ultra. S twenty four ultra কিন্তু অনেকগুলো ইউনিট আছে, যেহেতু অনেকগুলো প্রাইস হবে। হ্যাঁ, এখানে আছে ছয়টা ইউনিট আছে, ছয়টা ইউনিট আছে।
ছয় পিস
ছয়টা ইউনিটের মধ্যে বক্স আছে, বক্স দুইটা আছে, চারটা আছে বক্স ছাড়া। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি, দুইটা ভ্যারিয়েন্ট পাবেন।
প্রাইস।
কালার আজকে এখন হচ্ছে কালার আমাকে সবগুলো ন্যাচারাল টাইটানিয়াম আছে, কিন্তু কালার আপনি অন্যান্য কালারও অ্যাভেলেবেল পাবেন। গ্রাফাইট কালার, যেটা ব্ল্যাক কালার বা হচ্ছে স্পেশাল এডিশন কালারগুলো, ভায়োলেট কালার, সবগুলো কালার অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
আমি একটু প্রাইস বলি, আমার হাতে যে ডিভাইসটা আছে আর আপনার হাতে যে ডিভাইসটা আছে, এখানে আরেকটা ডিভাইস আছে একটু, হ্যাঁ এই যে এই ডিভাইসটা এস টোয়েন্টি ফোর আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আপনার হাতে ইউনিটটা, এটার দাম পড়ে মাত্র একাশি হাজার টাকা, মাত্র একাশি হাজার টাকা আপনার হাতে ইউনিটটার দাম।
একাশি হাজার টাকা ফোর আলট্রা।
হ্যাঁ, আর আমার হাতে যে ইউনিটটা আছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার দাম পড়বে তিরাশি হাজার টাকা।
আচ্ছা, তেরাশি হাজার টাকা।
এইখানে হ্যাঁ এইখানে কিন্তু এই যে এই একটা ইউনিট আছে ভাই, এই ইউনিটটার দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা।
হুম, এটা কেন ভাইয়া?
এটার কন্ডিশন দেখেন আর এইটার কন্ডিশন দেখেন। হ্যাঁ, এটা দাম কম হচ্ছে, এখানে একটা ডেন্ট আছে, এখানে একটা ডেন্ট আছে আর ইউজ হয়েছে একটু বোঝা যায়। আপনি বাম্পার, বডির বাম্পার দেখলে বুঝতে পারবেন যে এটা একটু ইউজ হয়েছে, কিন্তু
ভাই ওটা আরো পাঁচশো কমানো যায় না ভাইয়া?
জান এটা পাঁচশো কম, আশি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর এটাও পাঁচশো কমাই দেন ভাইয়া।
এইটা কমানো যায় না ভাই, এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
আমার আমার মনে হচ্ছে আমি একটা নতুন ফোন ধরে আছি।
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
এই যে চার্জিং পোর্টটা দেখলেও বোঝা যায় এই ফোনটা যে নিবেন সে যদি আরেকজনকে গিয়ে বলেন যে ভাই আমি ফোনটা দুই দিন আগে বা পাঁচ দিন আগে কিনছি, উনি হয়তো বিশ্বাস করবে, এরকম কন্ডিশন।
আপনার হাতে যেটা আছে চার্জিং নতুন, বিশ্বাস করবে। হ্যাঁ একদম,
যাই হোক, মিথ্যার আশ্রয় নিবেন না, এটা জাস্ট উদাহরণ দিলাম আর কি।
হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
ওকে, ব্র্যান্ড নিউ কন্ডিশন। ওকে, পাঁচশো বারো জিবি দুই পিস।
হ্যাঁ, তারপর আছে পাঁচশো বারো জিবি, এই যে পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি দুই পিস না, বক্সও আছে পাঁচশো বারো জিবি এক পিস।
আচ্ছা,
আমি ধাপে ধাপে দেখাই। হ্যাঁ, বক্স ছাড়া পাঁচশো বারো জিবি, বক্স ছাড়া পাঁচশো বারো জিবি।
বক্স পাঁচশো বারো জিবি, বক্স ছাড়া পাঁচশো বারো জিবি। জি,
আপনার হাতে যে ইউনিটটা আছে এই ইউনিটটার দাম পড়বে, আমি একটু দেখি।
হুম,
হ্যাঁ, এই ইউনিটটা, এই ইউনিটটার দাম পড়বে পাঁচশো বারো জিবির মাত্র আটাশি হাজার টাকা।
সাতাশি ভাইয়া, সাতাশি পাঁচ
না ভাই, আটাশি হাজার টাকা, সাতাশি পাঁচশো তো করা যায় না ভাইয়া, জান সাতাশি হাজার পাঁচশো।
দেন ভাই, পারবেন।
আর আমার হাতে যে ইউনিটটা আছে এটার দাম পড়বে আটাশি হাজার পাঁচশো টাকা, আটাশি হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাতাশি, আটাশি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ডিপেন্ড অন কন্ডিশন।
তাহলে এটাই কি দোষ করছে? এটাও পাঁচশো কমাই দেন,
আচ্ছা জান, এটা তো পাঁচশো কম, আটাশি, আটাশি হাজার টাকা।
আটাশি হাজার টাকা। দেখেন একই মডেল কিন্তু কন্ডিশন ওয়াইজ কিন্তু প্রায় দুই তিন চার পাঁচ দশ হাজার টাকা পর্যন্ত ডিস্টেন্স হয়।
কন্ডিশন দশ হাজার টাকা। এই দেখেন, এই একটা আছে বক্স সহ,
এটা একটা স্পেশালিটি হচ্ছে এটা ক্যামেরায় রিং লাগানো আছে, প্রোটেক্টর, অর্থাৎ আপনি এই প্রোটেক্টরটা যখন খুলবেন ফোন কিন্তু একদম নতুনের মতো।
হ্যাঁ ক্যামেরার প্রোটেক্টর লাগানো আছে, একদম নতুন, একদম নতুন থাকবে।
এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট আপনাদের জন্য।
এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি ফুল বক্স।
পাঁচশো বারো জিবি
এটা হচ্ছে ভিয়েতনামের ডিভাইস, অনেকে ভিয়েতনাম খুঁজেন, এটা হচ্ছে ভিয়েতনামের ডিভাইস, এক্সচেঞ্জ করা।
এবং এটা মেবি এক্সচেঞ্জ করা।
হ্যাঁ, এটা আপনার সামনে এক্সচেঞ্জ করা, আপনি ছিলেন এক্সচেঞ্জের সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
আচ্ছা যাই হোক, ওটাতে না যাই। এই ডিভাইসটা পাবেন হচ্ছে আই ক্লাবে মাত্র একানব্বই হাজার টাকায়।
ভাই নব্বই করে দেন,
নব্বই করা যায় না ভাই, ভিয়েতনামের তো, নব্বই হাজার পাঁচশো, নব্বই হাজার পাঁচশো টাকা।
নব্বই পাঁচ, নব্বই পাঁচ। তাহলে চিল্লা চিল্লি কম করবো, জাস্ট সাবলীল ভাবে সুন্দরভাবে অফারটা দেবো।
হ্যাঁ
হ্যাঁ, এটাই মানুষ পছন্দ করে।
ভাই, ব্যাপারটা হচ্ছে কি, ইউজড ফোনে আমি আপনাকে অনেক ভালো প্রাইস দিতে পারবো, কিন্তু ভালো প্রাইসে কখনো ভালো ফোন হয় না।
আর আমরা তো ভাইয়া মাছ বিক্রি করতেছি না, এটা তো মাছের বাজার না, স্মার্টফোন নিয়ে কাজ করতেছি।
না না না, হ্যাঁ আপনি হচ্ছে ধরেন আমরা স্মার্টফোন নিয়ে কথা বলছি, আমরা আমাদের কথার মধ্যে স্মার্টনেস থাকা লাগবে।
জি, ডেফিনেটলি,
একটা ফোন ধরেন টোয়েন্টি ফোরটা আশি হাজার টাকার নিচেও পাওয়া যায় মার্কেটে।
হুম,
এখন ওই ইউনিট রেখে আমি ধরেন একটা ইউনিট দেখালাম আশি হাজার টাকা বা আটাত্তর হাজার টাকা মেরে দিলাম, কিন্তু এখানে বাকি ফোনগুলো সে আটাত্তর হাজার টাকা নিতে পারবে না। এটা ক্লিয়ার করে দেওয়াটা হচ্ছে দোকানদারের দায়িত্ব, এই জন্য আমরা ক্লিয়ার করে দিই যে আসলে আপনি যে ফোনটা নেবেন এই ফোনটা কন্ডিশনের উপর ডিপেন্ড করবে এটার প্রাইস। হ্যাঁ, এই ফোনটা একটু দেখাই দিই, এটা হচ্ছে একটু এটা কন্ডিশনটা একটু দেখেন ভাই, চার্জিং পোর্টটা একটু দেখেন, একদম নতুন, একদম ফ্রেশ, চোখের দেখা এরকম মনে হচ্ছে।
ডেফিনেটলি। এটা কন্ডিশন কেমন থাকবে ভাইয়া? একদম ফ্রেশ, চোখের দেখা এরকমই মনে হচ্ছে।
এবং এটা হ্যাঁ শপে শপে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
বাকিটা আপনারা এক্সপিরিয়েন্স করতে পারেন যদি কনফিউজ থাকেন আর কি।
আর যারা ঢাকার বাইরে নেবেন তারা কুরিয়ারে ভিডিও কলের মাধ্যমে অথবা ছবির মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, এইটার প্রাইস থাকবে, এটা কিন্তু ভাই বক্স সহ না, হ্যাঁ এটা হচ্ছে বক্সটা একটু মিসম্যাচ হয়েছে, মানে আমাদের বাহির থেকে যে এইটা বাহির থেকে আনা তো, এটা হচ্ছে আরেকটা বক্স আসছে, ফোন আসছে, এটা বক্স একটু মিসম্যাচ হয়েছে, হ্যাঁ এটা বক্স সহ না, এটা বক্স ছাড়া ওয়ানলি ডিভাইস,
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, তাহলে এটা বক্সটা আছে বাট আপনি প্রেজেন্ট করতে পারবেন না।
না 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 এটা ওয়ানলি ডিভাইস, বারো জিবি পাঁচশো বারো জিবি, এটা পড়বে উননব্বই হাজার টাকা,
ওকে, মাত্র অনলি উননব্বই হাজার টাকা।
উননব্বই হাজার টাকা, উননব্বই হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই। এখানে কিন্তু আমি সাতাশ হাজার পাঁচশো টাকাও দেখাইছি, আর এটা হচ্ছে উননব্বই হাজার টাকা।
হুম, এমনি ভাইয়া কিছু করা যাবে না?
না ভাই এটা কিছু করা যাবে না, এটা পাঁচশো করা যায় না ভাই, এটা এইটা করা যায় না, অ্যাটলিস্ট এই ফোনটা করা যায় না।
পাঁচশো পাঁচশো দেন ভাই, আপনি তো অ্যাটলিস্ট এগুলি সব দিচ্ছেন, এটাও দিয়ে দেন।
যান পাঁচশো কম, পাঁচশো কম।
ওকে, তারপরে আমরা দেখবো এস টোয়েন্টি three ultra.
ওকে, তারপর দেখবো S twenty three ultra, S twenty three ultra, হ্যাঁ এস টোয়েন্টি থ্রি আলট্রা এই পাশে, এই পাশে হচ্ছে এখান থেকে শুরু, না এটা হচ্ছে হ্যাঁ এটা থ্রি আলট্রা,
একটু আস্তে আস্তে গুনি, এখান থেকে শুরু না ভাইয়া? এক টু আলট্রা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা,
আটটা, এই আটটা আছে হচ্ছে আজকের আজকের সকালের স্টক।
এস টোয়েন্টি থ্রি আলট্রা।
আমাদের আমাদের রেগুলারলি হচ্ছে বিকাল সন্ধ্যার দিকে প্রোডাক্ট ঢুকে, তো যেহেতু আজকে এখনো ঢুকে নেই।
আচ্ছা, স্পেশালি এই যে দেখেন ভাইয়া হাতে নেন কয়েকটা। ভাইয়া এস টোয়েন্টি থ্রি আলট্রা কি পাঁচশো বারো জিবি হবে?
আচ্ছা, এস টোয়েন্টি থ্রি আলট্রা পাঁচশো বারো জিবি হবে, এই যে পাঁচশো বারো জিবি, হ্যাঁ পাঁচশো বারো জিবি উইথ বক্স।
আচ্ছা
হাতে যে ইউনিটটা আছে এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি গ্রিন কালার, একটু বডিতে র্যাশ আছে, হ্যাঁ কভার ইউজ করলে যে র্যাশ গুলো পড়ে ওরকম একটু র্যাশ পাবেন, হ্যাঁ এরকম একটু র্যাশ হবে, এই জন্য দামেও র্যাশ হবে।
জি, এরকম একটু র্যাশ হবে, এজন্য দাম দামও কি দামেও র্যাশ হবে। ওকে,
এটার দাম থাকবে আজকে মাত্র চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা।
মাত্র অনলি আরো এক হাজার ভাইয়া, আরো পাঁচশো,
না ভাইয়া করা যায় কারণ আরো পাঁচশো, আজকে তো আপনি সবগুলোতেই পাঁচশো পাঁচশো কমায় দিচ্ছেন আমার।
হুম, তাহলে তেষট্টি হাজার পাঁচশো টাকা।
তেষট্টি হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
ওকে, একদম পেন, তারপরে যে স্ক্রিন সব ঠিক আছে, ডিসপ্লে।
স্টার্টিং প্রাইস। সবকিছু অথেন্টিক থাকবে, সবকিছু অথেন্টিক থাকবে, শুধু বডিতে একটু র্যাশ থাকবে ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু বডিটা। ও হুম,
বডিতে একটু র্যাশ থাকবে, হালকা র্যাশ, অনেক র্যাশ থাকবে তা না। এই একটা ইউনিট আছে, এইটা থেকে এটা একটু ফ্রেশ,
ও তুলনামূলক ওইটা থেকে এটা একটু বেশি ফ্রেশ।
তুলনামূলক ওইটা থেকে এইটা আর একটু বেশি ফ্রেশ, ওইটার দাম থাকবে মাত্র চৌষট্টি হাজার পাঁচশো টাকা, চৌষট্টি হাজার পাঁচশো পাঁচশো টাকা না ভাই, চৌষট্টি হাজার পাঁচশো, পাঁচশো গ্যাপ দিয়েই, পাঁচশো গ্যাপ দিয়ে চৌষট্টি হাজার পাঁচশো, কারণ বেশি দামাদামি করবো না, ভিডিও তাহলে অনেক বড় হয়ে যাবে।
জি, হুম, চৌষট্টি হাজার পাঁচশো টাকা। ভাই পাঁচশো কি আপনি রেখেই দেন? ওকে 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 ওকে,
আচ্ছা
না না, আমরা অল্পর ভিতরে ছেড়ে দেবো আপনাদের।
হ্যাঁ, এই যে এই একটা ইউনিট আছে
ওকে, এটা হচ্ছে S twenty three ultra.
S twenty three আলট্রা, এটা ফ্রেশনেস, এটা হচ্ছে ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা, আস্তে আস্তে বাড়বে, ফ্রেশও বাড়বে, প্রাইসও পারবে।
এটার ফ্রেশনেসটা কেমন ভাইয়া? ছেষট্টি, মানে আস্তে আস্তে বাড়বে, ফ্রেশও বাড়বে, প্রাইসও বাড়বে। ওই এটা নেই।
আচ্ছা, ছেষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমার হাতে আর একটা ইউনিট আছে, এটার দাম আবার কম পড়বে, কম পড়বে।
কম পড়বে।
এইটা হচ্ছে আপনার দুবাই ভ্যারিয়েন্ট। হ্যাঁ, আমার আমার হাতে যেটা আছে দুবাই ভ্যারিয়েন্ট, এইখানে একটু ডেন্ট আছে, বডি ফ্রেশ, এটা বডি ফ্রেশ, কিন্তু এখানে একটা ডেন্ট আছে, এখানে একটু ডেন্ট আছে, এখানে একটু ডেন্ট আছে।
আচ্ছা, দুবাই ইউনাইটেড, হ্যাঁ ডেন্ট আছে, এই জন্য একটু কমাই দিবেন ভাইয়া।
এটার দাম থাকবে আজকে মাত্র তেষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার পাঁচশো, না বাষট্টি হাজার পাঁচশো, বাষট্টি হাজার পাঁচশো ভাই, না না এটা বাষট্টি করা যায় না, বাষট্টি হাজার পাঁচশো।
মাত্র বাষট্টি ভাইয়া, বাষট্টি, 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 বাষট্টি হাজার পাঁচশো। ওকে, না থাক তাহলে বাষট্টি হাজার পাঁচশোই। হ্যাঁ, অনেক অনেক ভালো প্রাইস, বাষট্টি হাজার পাঁচশো টাকা।
অনেক ভালো প্রাইস এটা, অনেক ভালো প্রাইস, অনেক ভালো প্রাইস, বাষট্টি হাজার, বাষট্টি হাজার পাঁচশো টাকা, বাষট্টি হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এইবার আসি বক্স হতে।
আচ্ছা, তারপর এখানে বক্স সহ স্পেশাল এডিশন।
বক্সটা স্পেশাল এডিশনটা একটু পরে দেখাই, এইটা দেখাই।
হ্যাঁ,
বক্স একদম সুপার ফ্রেশ কন্ডিশনে, সুপার ফ্রেশ কন্ডিশন, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, made in Vietnam, made in Vietnam.
আচ্ছা আচ্ছা, made in Vietnam,
ভিয়েতনামের এই ইউনিটটা, এটা আজকের দাম থাকবে মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা with box, with box, super fresh condition.
মাত্র with box উনসত্তর ভাইয়া, উনসত্তর পাঁচ, সত্তর হাজার।
না ভাইয়া, সত্তর সত্তর হাজার টাকা এটা, একদম সত্তর হাজার টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, আচ্ছা, নেক্সট হচ্ছে special edition,
আচ্ছা, next special edition S twenty three ultra, বারো জিবি পাঁচশো বারো জিবির, বারো জিবি পাঁচশো বারো G B special edition.
বারো জিবি,
Special edition কিন্তু কালার হয় এই চারটা কালার হয় স্পেশাল এডিশনের। এটা হচ্ছে চারটা, এই টপের কালারটাই হচ্ছে এটা,
একটা দুইটা তিনটা চারটা। এই যে স্পেশাল এডিশনে কালার হয় চারটা, উপরের কালারটা হচ্ছে এইটা, আর এই তিনটা আপাতত নাই, আসলে আবার আপনাদের দিয়ে দেওয়া হবে।
চারটা, এইটা, হ্যাঁ এই তিনটা নাই, এইটা আছে স্পেশাল এডিশন একটা কালার আছে পাঁচশো বারো জিবির।
হুম,
পাঁচশো বারো জিবির এই ইউনিটটা পাবেন আজকে মাত্র বাহাত্তর হাজার টাকায়, special edition.
special edition seventy one K ভাইয়া, seventy one K ডান।
সেভেন্টি ওয়ান কি না seventy one.
ওকে, এটা কিন্তু পাঁচশো বারো জিবি।
আপনি তো আমারে কথায় কথায় দাম দুম করে আমার মুখ থেকে বের করে ফেলেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এটাই হবে যতদিন বেঁচে থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে আসেন, এই একটা আছে ভাই হোয়াইট, white S twenty three ultra, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এইটার দাম থাকবে সত্তর হাজার টাকা।
এটা তো একদম হোয়াইট, সাদা মনের মানুষ যারা তারা। হুম, এটা একটু বেশি হয়ে গেল না ভাইয়া?
হ্যাঁ এটা, আচ্ছা আমি আপনাকে দেখাই, এটা তো আপনি একটু এটা কন্ডিশন দেখেন, কন্ডিশন দেখার আগে আমি হচ্ছে এইটা অ্যাক্টিভ হয়েছে চার মাস আগে, চার মাস না তিন মাস আগে, এটা হচ্ছে হ্যাঁ চেক করে নেবেন, তিন মাস আগে এটা হচ্ছে অ্যাক্টিভ হয়েছে,
হুম, আচ্ছা, চেক করে নেবেন, অর্থাৎ মানে তিন মাস ইউজ করা আর কি।
তিন মাস ইউজ করা, একদম এক্স্যাক্টলি তিন মাস ইউজ করা, একদম সুপার ফ্রেশ।
ওকে,
এর থেকে ফ্রেশ কন্ডিশনে আমাকে, আমার এখানে যতগুলো ইউনিট আছে সব থেকে বেশি ফ্রেশ এই ইউনিটটা, সব থেকে বেশি ফ্রেশ এই ইউনিট, সব থেকে বেশি ফ্রেশ কন্ডিশন।
সব থেকে আচ্ছা সব থেকে বেশি ফ্রেশ কন্ডিশন থাকবে আমার হাতের ডিভাইসটা।
হ্যাঁ হোয়াইট কালারটা একদম সত্তর হাজার টাকা মাত্র, সত্তর হাজার টাকা না, সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
ওকে, হোয়াইট কালারটা আর কি পেয়ে যাচ্ছেন সত্তর হাজার টাকা। উনসত্তর করে দিলে ভালো হতো না ভাইয়া? হুম, আচ্ছা,
এই একটা ইউনিট আছে twenty three ultra, twenty three ultra black colour, এই ইউনিটটার দাম থাকবে আজকে মাত্র ছিয়াত্তর হাজার টাকা, জান ছেষট্টি হাজার টাকা, ভয় পাওয়া গেল একটু, ছিয়াত্তর ছেষট্টি হাজার টাকা থাকবে ব্ল্যাক কালারটা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
twenty three ultra black colour জি, মাত্র ছিয়াত্তর। আজকে ছিয়াত্তর না, কত?
ছেষট্টি,
ছেষট্টি। ওকে, তাহলে কত, কয় হাজার টাকা ডিসকাউন্ট?
দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট। ওকে।